রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান আ সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান সুদাইস সাতাইশের আলোচনায় ৪৫ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুত পরে আল্লাহ ও আফিনা আফঈদ ও ফিমা আতাই

সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়াকে বলে কনুদ আল্লাহ বলেন অল কানি কানি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি এরপরে আল্লাহ তালা বলেন অল কানি তিন অল অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু আল্লাহ দে প্রেজেন্ট দে আর হাইয়েস্ট লয়াল টু টু আল্লাহ যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি ক্বানিতা অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী ওয়াল ক্বানিতিন ওয়াল ক্বানিতা অনুগত বান্দা বান্দীদেরকে আল্লাহ বড় ভালোবাসেন আল্লাহ বলেন হাফিদু। তোমরা নামাজগুলোকে সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইরা শুন বিষ্ণু ইসা ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাহমাতালিল আলামিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানাহ ইশরাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা tatafatta'a qadama আমাদের নবী তাহাজ্জুদে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন ক্যেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মুবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু সাইসলামের পা ফুলে যেত আম্মা জানাই সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সোনাল নাখত ওয়া ফর ওয়া হুলা কামা দাম্বিকা মা তা ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় না মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের ও মাফ পরের গুনাও মাফ আসলে বিশ্ব নবীর কোন গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নাবি আগের গুণা ও পরের গুণা ও আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবাদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিয়েছে ঠিক আছে আমার গুনাহ নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকর গোজার হওয়া উচিত না আফলা হিব না কুন আবদান শাকুরা আমি কি শুকর গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানা এসে বলেন তাহাজুদের জায়নামাজে দাড়িয়ে থাকতে থাকতে ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লা লিহায়াতাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে পানি ঝরতো আরেক জায়গায় এসেছে হাত্তা নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহ ইন্ আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস আব্দিক দাসের দাস আমাতিক দাস আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহ আল্লাহ না সুয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি ডানে ক্ষমতা নাই সব আপনার দেখেন নবীর কোনো নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ নিষ্পনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন পরে জামিন ভিজায় ফেলতেন তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি বিশ্বনবীর যেমনি গুনা নাই আমাদের তো গুনা নাই না টুনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখে আত্মলেন তো যেহেতু আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক না তাহলে আসুন আমরাও বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হই আল্লাহর কাছে চাই